এই যে ঢোলু, দেখেছেন গুন্ডাটা কীভাবে তাকিয়ে আছে? এই যে বাড়ির গুন্ডা, সবাইকে শাসিয়ে রাখে। এই যে গুন্ডাবাবু কই? এবং এনার গুন্ডামি কার ওপর চলে? বাড়ির ছেলেদের ওপর চলে। বাড়ির মেয়েদেরকে কিছু বলে না। একদিকে ভালো উনি, একদিকে উনি খুবই ভালো, ভদ্রস্থ। যত রাগ ওনার বাড়ির ছেলেদের প্রতি, সব ছেলেদেরকে শাসিয়ে রাখে। এই যে এই উঠানে রয়েছে পান্তুয়া। পান্তুয়াকে পুরোপুরি মারার জন্য রেডি পজিশন, পান্তুয়াকে মারার জন্য একদম রেডি। এই যে চলে গেল, চলে গেল, চলে গেল, অ্যাটাকিং মুডে চলে গেল। এই যে না না, ঢোলু মারবে না, ঢোলু কোনো অ্যাকশন যেন না হয়। না কিন্তু আমি কিন্তু না বলেছি, অ্যাকশন দিবে না কিন্তু তুমি। এই যে এই যে এই যে এই যে এরভাবে তাকিয়ে লাভ নেই কিন্তু। ওই যে দেখেছেন অ্যাকশন নেওয়ার জন্য। আর ওই যে পান্তুয়া ছুটেছে, পান্তুয়া ছুটে পালিয়েওছে, পান্তুয়া ঘরের পেছনে চলে গেছে। কই গেল পান্তুয়া? এই যে এই যে এই যে।